গাইস, লাইফে গোল্ডেন অপরচুনিটি কিন্তু একবারই আসে। I mean to say, আমার হাজব্যান্ডের সাথে বছরে একবার কি দুবারই বের হতে পারি, তাই এই সুযোগকে আমার কাছে গোল্ডেন অপরচুনিটি মনে হয়। আনসার্টেনলি আমার হাজব্যান্ড বলছে চলো বাইরে যাই, বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসি। এই সুইট মেমোরি তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is miss Sania from Sannia's vlog. Dear friends, I hope তোমরা সবাই খুবই ভালো আছো। কাছে দূরে যে বা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, তোমাদের কাছে আমি গ্রেটফুল। প্লিজ এভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, খুব খুশি হব যদি একটি লাইক দিয়ে দাও। আর আমার ভিডিও রেগুলার দেখতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের অল অপশনটি প্রেস করে রাখো। যেহেতু আজকে ফ্রাইডে, তাই একটু চিকেন রান্না করছিলাম বাচ্চাদের জন্য। এখনো পর্যন্ত আমি জানতামই না রাতে হয়তো বাইরে কোথাও ঘুরতে যেতে পারি। এনিওয়েজ গাইস, সেই টপিকে একটু পরে ব্যাক করছি। আজকে দুপুরে আমি রান্না করছি চিকেন, তেলাপিয়া মাছ দিয়ে ঢেঁড়স, এছাড়াও ডাল, সাদা ভাত, আর সাথে ছিল করলা ভাজি। রান্নাবান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সবাই একটা লম্বা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে আমার দুই ছেলের স্টাডি কমপ্লিট করিয়েছি, কারণ হচ্ছে স্যাটারডে থেকে ওদের এক্সাম ছিল। ঠিক তখনই ওদের বাবা ফোন দিয়ে বলল তোমরা রেডি হও, আমরা বাহিরে হাঁটতে দেন। কি করলাম দেখে নাও।
আমি কি করবো?
কথা বলি।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। দাদা ধাক্কা দিলাম না, না বলবো না, ধাক্কা দাও।
ঢাকা ঢাকা দিলে পড়ে যাবে এটা থেকে। এটা আস্তে আস্তে দোল খাইতে হয়। ওই দেখো।
আমি ধাক্কা দিলে পড়ে যাই আম্মু। ধাক্কা দিলে পড়ে।
না কিছু ওটা আমি জিগে না, আমি হাইরে
তুমি একটু বসো।
না, আমি বলছি ওইটা
তাহলে এটা ওইটাই বসো, এত মোটা সোটা এখানে ভর। আমি খাবো,
দাও।
আমি দাও, আমি তো ব্লুটা, আমি পার্পলটা আমি খাই, আমাকে দাও।
আস্তে, ঠান্ডা অনেক বাবা, ঠান্ডা। আমি দিতেছি দিতেছি দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা দিব কোন দিকে আইছে? লেমন জুস একটু টাকা দাও না।
এই টক দই তুমি আগে তোমার বার্গারটা খাও, বার্গারটা শেষ করো, দিবে তোমার।
হ্যাঁ দাও না, দাও না। আরে এটা না,
আবার বুঝছে? আর কেন তুমি বার্গারটা খাও, এটা খেলে বার্গার খাইতে পারবো না বোকা। বার্গার খেতে হবে না তোমার? বার্গারটা খাইতে হবে কিনা? তাহলে বার্গারটা খেতে হবে না, দিয়ে বার্গারটা খেতে হবে না।
না এটা নাও,
খাইতে পারবো না, পারবো না বাবা।
রিয়ান খাবা?
ছোটটা দিলা, টক দাও, একটু টক দাও, আমাকেও দাও, একটু টক খাবো।
রিয়ান রিয়ান খাবা? দাঁড়াও যে
আমার ভালো লাগছে ফুচকাটা।
রিয়ান দাও, পুরোটা মুখে নিতে হবে।
হ্যাঁ করো,
হ্যাঁ করবা।
দেখবা ফার্স্ট ফার্স্ট।
বড় করে হা করো। বিসমিল্লাহ।
আব্বু আমার দাও,
হুম,
হইছে।
আমার দাও, আমিও খেলাম দেখো।
হ্যাঁ খাবা, খাই না, আমার না
হ্যাঁ ফুচকা ভালো।
পুরোটা মুখ দেবে, খাইতে হবে পুরাটা। হ্যাঁ
বাবা, হা করো, পুরো হা করবা। দাঁড়াও,
পারবো না।
খাও খাও খাও।
এগুলি সরাও, ঘামু কেমন পুরা, আমি ঘামু কেমন?
এমনি
সরাই দিয়েছি বাবা, সরাই দিয়েছি। করো তো ওই হ্যাঁ
আমি এক অর্ধেক
বাবা তুই খা, তুই একাই খা, খা যেমনে মন চাই খা।
খাবা? আচ্ছা এক হাত, আচ্ছা এক হাত দেখ।
রাইত রে, হ্যাঁ হ্যাঁ খা, খাও, বসে বসে খাও, বসে বসে খাও, আস্তে আস্তে রিল্যাক্স খাও।
ভালো খেতে?
মজা মজা সত্য মজা লাগলে খা। তুমি বসো বাবা, তুমি বসো। আগাও, পিছাও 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 পিছাও। বলতে পারো না রে, চেয়ার বইতে পারো তুই? গরম করে ফেলছে, এবার খা। নাও খাও, খাও তুমি।
নাও
খাওয়াটা শেষ কর। খেতেই পারিনি, মা অর্ধেক খেয়ে নিয়েছে। মা একদম দাঁড়ি নয়,
কেন কেন কি হয়েছে রিয়ান?
পেট তারপরে খাইয়ে
পেট ভারী হয়ে গেছে?
আপনার।
সো ডিয়ার ফ্রেন্ডস, এই ছিল আমাদের ঘোরাঘুরি। ঘোরাঘুরি শেষ করে আমরা বাসায় ব্যাক করেছি। আমাদের এই কাটানো মুহূর্ত তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।